শোনেন, একটা মেসেজ দিয়ে যেতে চাই।
শোনেন, একটা মেসেজ দিয়ে যেতে চাই।
এই এলাকার বিএনপির লোক যারা আছেন কান খুলে শোনেন, জামাত ইসলামীর লোক যারা আছেন কান খুলে শোনেন, ছাত্র শ্রমিক জনতা, দেশপ্রেমিক জনতা, কোরআন প্রেমিক জনতা যারা আছেন কান খুলে শোনেন একটা মেসেজ।
এই এলাকার বিএনপির লোক যারা আছেন কান খুলে শোনেন, জামাত ইসলামীর লোক যারা আছেন কান খুলে শোনেন, ছাত্র শ্রমিক জনতা, দেশপ্রেমিক জনতা, কোরআন প্রেমিক জনতা যারা আছেন কান খুলে শোনেন একটা মেসেজ।
আমাদের মধ্যে রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, আমাদের মধ্যে আদর্শগত, মাসালাগত, শাখা প্রশাখাগত ভিন্নতা থাকতে পারে, কিন্তু প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে, প্রিয় মাতৃভূমির সার্বভৌমত্বের প্রশ্নে, প্রিয় মাতৃভূমির নিরাপত্তার প্রশ্নে আমরা সবাই এক এবং অভিন্ন।
আমাদের মধ্যে রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, আমাদের মধ্যে আদর্শগত, মাসালাগত, শাখা প্রশাখাগত ভিন্নতা থাকতে পারে, কিন্তু প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে, প্রিয় মাতৃভূমির সার্বভৌমত্বের প্রশ্নে, মাতৃভূমির নিরাপত্তার প্রশ্নে আমরা সবাই এক ভিন্ন কথা বলেন।
কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্টের দিনে বিগত জুলাইয়ের আন্দোলনে সকল ভেদাভেদ ভুলে, সকল মতবিরোধ ভুলে, সকল রাজনৈতিক মতপার্থক্য ভুলে ছাত্র শ্রমিক জনতা একাকার হয়ে ঐক্যবদ্ধ হয়ে যেভাবে ভারতের দালাল দোসর গোলামকে দেশ থেকে বিতাড়িত করেছি, এদেশের প্রতি ইঞ্চি জমিনের সার্বভৌমত্ব রক্ষার জন্য আবার প্রয়োজনে ঐক্যবদ্ধ হয়ে এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ভারতের চোখরাঙ্গানি থেকে, আধিপত্যবাদের হামলা মামলা থেকে, যে কোনো ধরনের আগ্রাসী মনোভাব থেকে দেশকে বাঁচানোর জন্য আবার রুখে দাঁড়াতে হবে।
পাঁচই আগস্টের দিনে বিগত জুলাইয়ের আন্দোলনে সকল ভেদাভেদ ভুলে, সকল মতবিরোধ ভুলে, সকল রাজনৈতিক মতপার্থক্য ভুলে ছাত্র শ্রমিক জনতা একাকার হয়ে ঐক্যবদ্ধ হয়ে যেভাবে ভারতের দালাল দোসর গোলামকে থেকে বিতাড়িত করেছে, এদেশের প্রতি ইঞ্চি জমিনের সার্বভৌমত্ব রক্ষার জন্য আবার প্রয়োজনে ঐক্যবদ্ধ হয়ে এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ভারতের বাঙালি থেকে, আধিপত্যবাদের হামলা মামলা থেকে, যে কোনো ধরনের আগ্রাসী মনোভাব থেকে দেশকে বাঁচানোর জন্য আবার রুখে দাঁড়াতে হবে।
কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহকে দেখা।
কারা কারা রাজি আছেন দুই হাত করে আল্লাহকে দেখা।
দুইটা ব্যাপারে কোনো ছাড় নাই।
দুইটা ব্যাপারে কোনো ছাড় নাই।
একটা হচ্ছে দেশের প্রশ্নে কোনো ছাড় নাই, আর একটা হচ্ছে ভারতের স্বার্থ যেখানে ওই প্রশ্নে কোনো ছাড় নাই।
একটা হচ্ছে দেশের প্রশ্নে কোনো ছাড় নাই, আর একটা হচ্ছে ভারতের স্বার্থ যেখানে ওই প্রশ্নে কোনো ছাড় নাই।
কথা কয় না?
কথা কয় না, কথা কয় না।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, খান ভাসানী
নাম শুনছেন তো?
নাম শুনছেন তো?
মানে ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ড যিনি,
মানে ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ড যিনি,
চেনেন না বোধহয়?
চেনেন না বোধহয়?
যারা ইউটিউবে খবর টবর শোনে তারা অবশ্য সোহরাওয়ার্দীর বডিগার্ডকে চেনে।
যারা ইউটিউবে খবর টবর শোনে তারা অবশ্য সোহরাওয়ার্দীর বডিগার্ডকে চেনে,
চেনেন? মানে ওই যে যিনি পালাইছে ওনার বাপ মূলত সোহরাওয়ার্দীর বডিগার্ড ছিল।
মানে ওই যে যিনি পালাইছে ওনার বাপ সোহরাওয়ার্দীর বডিগার্ড ছিল।
কি চাচা, ঠিক না বেঠিক?
কি চাচা ঠিক না বেঠিক?
হ্যাঁ, তো ওই সোহরাওয়ার্দীর বডিগার্ড যিনি, তারও ওস্তাদ হচ্ছে আব্দুল হামিদ খান ভাসানী।
হ্যাঁ, তো ওই সোহরাওয়ার্দীর বডিগার্ড যিনি, তারও ওস্তাদ হচ্ছে আব্দুল হামিদ খান ভাসানী।
কথা কয় না?
কথা কয় না।
রাজনৈতিক গুরু আব্দুল হামিদ খান ভাসানী কি বলেছিলেন জানেন?
রাজনৈতিক গুরু আব্দুল হামিদ খান ভাসানী কি বলেছিলেন জানেন?
ভারত যার বন্ধু তার শত্রুর দরকার নাই, আর ভারত যদি আপনার প্রশংসা করে বুঝতে হবে আপনি ঠিক পথে নাই, আর ভারত যদি আপনার বিরোধিতা করে বুঝতে হবে আপনি ঠিক পথে আছেন।
ভারত যার বন্ধু তার শত্রুর দরকার নেই, আর ভারত যদি আপনার প্রশংসা করে বুঝতে হবে আপনি ঠিক পথে নাই, আর ভারত যদি আপনার বিরোধিতা করে বুঝতে হবে আপনি ঠিক পথে আছেন।
যেহেতু ভারত বর্তমান সরকারের বিরোধিতা করতেছে, তাহলে বুঝতে হবে আমরা ঠিক লাইনে আছি।
যেহেতু ভারত বর্তমান সরকারের বিরোধিতা করতেছে, তাহলে বুঝতে হবে আমরা ঠিক লাইনে আছি।
কথা কয় না?
কথা কয় না?
হ্যাঁ, মানে সরকার ঠিক লাইনে আছে কিনা, হ্যাঁ ছোটোখাটো বিষয়ে মেলা ভুল থাকবে, থাকবে কিনা বলেন, সেগুলো মানে নিতে হবে।
হ্যাঁ, মানে সরকার ঠিক লাইনে আছে কিনা, হ্যাঁ ছোটখাটো বিষয়ে মেলা ভুল থাকবে, থাকবে কিনা বলেন, সেগুলো মানে নিতে হবে।
কিন্তু মৌলিক প্রশ্নে আমরা ঠিক আছি কিনা, মানে দেশের লাইন ঠিক আছে কিনা, এইটা বুঝার মূল মানদণ্ড হচ্ছে ওইটা।
কিন্তু মৌলিক প্রশ্নে আমরা ঠিক আছি কিনা, মানে দেশের লাইন ঠিক আছে কিনা, এইটা বোঝার মূল মানদণ্ড হচ্ছে ওইটা।
যখন দেখবেন যে ভারত আপনাকে সহ্য করতে পারছে না, তখন বুঝবেন যে আপনি ঠিক পথে আছেন।
যখন দেখবেন যে ভারত আপনাকে সহ্য করতে পারছে না, তখন বুঝবেন যে আপনি ঠিক পথে আছেন।
আল্লাহু আকবার।
কথা ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার না ভেজাল আছে?
একদম পানির মতো পরিষ্কার কথা কন।
একদম পানির মতো পরিষ্কার কথা কন।
হ্যাঁ, আরেকটা ছোট্ট ইতিহাস স্মরণ করিয়ে দিই ছেলেদের জন্য।
হ্যাঁ, আরেকটা ছোট্ট ইতিহাস স্মরণ করিয়ে দিই ছেলেদের জন্য।
মাঝে মাঝে কেউ কেউ বলে কি জানেন, কস ওরে বাবারে বাবা, এত বড় রাষ্ট্র যদি আমাদের উপরে আক্রমণ করে আমরা থাকবো?
মাঝে মাঝে কেউ কেউ বলে কি জানেন, ওরে বাবা বাবা, এত বড় রাষ্ট্র যদি আমাদের উপরে আক্রমণ করে আমরা থাকবো আমরা থাকবো হ্যাঁ, এই যে দারুণ কথা বলছে, দারুণ কথা।
হ্যাঁ, এই যে দারুণ কথা বলছে, দারুণ কথা। হ্যাঁ শোনেন, ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই।
হ্যাঁ, শোনেন, ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই।
বারোশো চার সালে, কত সালে?
বারোশো চার সালে, কত সালে?
বারোশো চার সালে আমাদের পূর্বপুরুষ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, কি নাম?
বারোশো চার সালে আমাদের পূর্বপুরুষ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, কি নাম?
বখতিয়ার খিলজি। চেনেন বখতিয়ার খিলজিকে?
বখতিয়ার খিলজি। চেনেন বখতিয়ার খিলজিকে?
আরে বখতিয়ার খিলজি এমন মানুষ যিনি তুরস্ক থেকে আমাদের দেশে ইসলাম নিয়ে আগমন করেছেন।
আরে বখতিয়ার খিলজি এমন মানুষ যিনি তুরস্ক থেকে আমাদের দেশে ইসলাম নিয়ে আগমন করেছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই বখতিয়ার খিলজি মাত্র সতেরো জন সৈন্য নিয়ে, কতজন?
এই বখতিয়ার খিলজি মাত্র সতেরো জন সৈন্য নিয়ে, কতজন?
সংখ্যাটা আবার বলেন, কতজন?
সংখ্যাটা আবার বলেন, কতজন?
মাত্র সতেরো জন সৈন্য নিয়ে নরেন্দ্র মোদীর পূর্বপুরুষ লক্ষণ সেনের রাম রাজত্বকে কবর দিয়ে সতেরো জন সৈন্যের আক্রমণ সহ্য করতে না পেরে নরেন্দ্র মোদীর পূর্বপুরুষ লক্ষণ সেন সেদিন দিনে দুপুরে শেখের বেটির মতো পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
মাত্র সতেরো জন সৈন্য নিয়ে নরেন্দ্র মোদীর পূর্বপুরুষ লক্ষণ সেনের রাম কবর দিয়ে সতেরো জন সৈন্যের আক্রমণ সহ্য করতে না পেরে নরেন্দ্র মোদীর লক্ষণ সেন সেদিন দিনে দুপুরে শেখের বেটির মতো পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
আমরা সেই বখতিয়ার খিলজির সন্তান।
আমরা সেই বখতিয়ার খিলজির সন্তান।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
সতেরো জনের আক্রমণ সহ্য করতে পারে নাই, সিঁড়ি পালাইছে।
সতেরো জনের আক্রমণ সহ্য করতে পারে নাই, সিঁড়ি পালাইছে।
আমরা বখতিয়ার খিলজির সন্তান।
আমরা বখতিয়ার খিলজির সন্তান।
তোমরা কাকে চোখ রাঙ্গানি দেখাও? তোমরা কাকে চোখ রাঙ্গানি দেখাও?
তোমরা কাকে চোখ রাঙানি দেখাও, কাকে ভয় দেখাও?
কাকে ভয়ে দেখাও? আরে আমরা তো সেই নেতাদের অনুসারী, আমরা সেই আদর্শের সৈনিক, যে আদর্শের নেতারা একের পর এক হাসতে হাসতে ফাঁসির মঞ্চকে বরণ করেছে, এক সেকেন্ডের জন্য ভারতের দালালদের কাছে মাথা নত করে নেই।
আরে আমরা তো সেই নেতাদের অনুসারী, আমরা সেই আদর্শের সৈনিক, যে আদর্শের নেতারা একের পর এক হাসতে ফাঁসির মঞ্চকে বরণ করেছে, এক সেকেন্ডের জন্য ভারতের দালালদের কাছে মাথা নত করে নাই।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না?
তোমরা কাকে ভয়ে দেখো?
তোমরা কাকে ভয় দেখো?
কাকে ভয়ে দেখাও?
কাকে ভয় দেখো?
শহীদ আল্লামা কি অফার ছিল তার কাছে?
শহীদ আল্লামা কি অফার ছিল তার কাছে?
কি অফার ছিল?
কি অফার ছিল?
এত জনপ্রিয় একজন মানুষ, আপনি চিন্তা করেন আজকে মিজানুর রহমান আজহারির মাহফিলে মানুষের ঢল নামে।
এত জনপ্রিয় একজন মানুষ, আপনি চিন্তা করেন আজকে মিজানুর রহমান আজহারীর মাহফিলে মানুষের ঢল নামে।
একটু কল্পনা করেন তো, আজকে যদি কোরআনের পাখি থাকতো, বাংলাদেশের কোনো মাঠ থাকতো ভাই যেই মাঠে লোক সমাগম সংকুলান হবে?
একটু কল্পনা করেন তো, আজকে যদি কোরআনের পাখি থাকতো, বাংলাদেশের কোনো মাঠ থাকতো ভাই, যেই মাঠে লোক সমাগম সংকুলান হবে, থাকতো?
থাকতো?
থাকতো।
এদেশের কিংবদন্তি তুল্য জনপ্রিয় মুফাসসির শহীদ আল্লামাকে প্রস্তাব দেয়া হয়েছিল যে হুজুর আপনি তো খুবই জনপ্রিয় লোক, কি দরকার এত ঝামেলায় যাওয়ার দরকার থেকে, আপনি একটা কাজ করেন, জেলখানার ভিতরে আপনি নিজে একটা দল বানান, ওরা তো স্বাধীনতা বিরোধী, আপনি নিজে একটা দল বানান, সেই দলের আমির হবেন, টাকা লাগে আমরা দেবো, অফিস লাগে আমরা দেবো, কর্মী লাগে আমরা দেবো, যা লাগে মিডিয়া সাপোর্ট, logistic support সব আমরা দেব।
এদেশের কিংবদন্তি তুল্য জনপ্রিয় মুফাসসির শহীদ আল্লামাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে হুজুর আপনি তো খুবই জনপ্রিয় লোক, কি দরকার ঝামেলায় যাওয়ার দরকার, কাজ করেন জেলখানার ভিতরে আপনি নিজে একটা দল বানান, ওরা তো স্বাধীনতা বিরোধী, আপনি নিজে একটা দল বানান, সেই দলের আমির হবেন, টাকা লাগে আমরা দেবো, অফিস লাগে আমরা দেবো, কর্মী লাগে আমরা দেবো, যা লাগে media লজিস্টিক সাপোর্ট সব আমরা দেবো।
আপনি শুধু যেখানে আছেন ওই জায়গা থেকে একটু সরিয়ে আসেন আর কি।
আপনি শুধু যেখানে আছেন ওই জায়গা থেকে একটু সরিয়ে এসে
শহীদ আল্লামা কি জবাব দিয়েছিলেন জানেন?
শহীদ আল্লামা কি জবাব দিয়েছিলেন জানেন?
শহীদ আল্লামা বলেছিলেন, আরে আহাম্মক, এরকম প্রস্তাব তো আমার নবীকেও দেয়া হয়েছিল।
বলেছিলেন, আরে আহাম্মক, এরকম প্রস্তাব তো আমার নবীকেও দেয়া হয়েছে।
আমার নবী বলেছিল, আমার ডান হাতে সূর্য, আমার বাম হাতে যদি চন্দ্র এনে দাও, আমি আমার আদর্শ থেকে চুল পরিমাণ বিচ্যুত হবে না।
আমার নবী বলেছিল, আমার ডান হাতে সূর্য, আমার বাম হাতে যদি চন্দ্র এনে দাও, আমি আমার আদর্শ থেকে চুল পরিমাণ বিচ্যুত হবে।
আরে আহাম্মক, আমার নবী যেভাবে তাদের প্রস্তাবকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে করেছিল, আমি সেই আদর্শের একজন নগণ্য কর্মী, আমিও তোমাদের সেই প্রস্তাবকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি।
আরে আহাম্মক, আমার নবী যেভাবে তাদের প্রস্তাবকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে করেছিল, আমি সেই আদর্শের একজন আমিও তোমাদের সেই প্রস্তাবকে ঘৃণা করে আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। চাইলে তিনি ডাক্তার জাকির নায়েকের মতো বিদেশে যে রাজনৈতিক আশ্রয়ে থাকতে পারতেন কিনা?
চাইলে তিনি ডাক্তার জাকির নায়েকের মতো বিদেশে যে রাজনৈতিক আশ্রয়ে থাকতে পারতেন কিনা?
কি যেই মানুষটার জন্য কাবার দরজা উন্মুক্ত ছিল,
কি যেই মানুষটার জন্য কাবার দরজা উন্মুক্ত ছিল, উন্মুক্ত ছিল, প্রত্যেক রমজানে তিনি কাবা শরীফে ইতিকাফ করতেন।
প্রত্যেক রমজানে তিনি কাবা শরীফে ইতিকাফ করতেন। কাবার চত্বর তার চোখের পানিতে জায়নামাজ ভিজে গিয়েছিল।
কাবার চত্বর তার চোখের পানিতে জায়নামাজ ভিজে গিয়েছিল।
সেই সৌদি আরব কি তাকে আশ্রয় দিত না ভাই?
সেই সৌদি আরব কি তাকে আশ্রয় দিত না ভাই?
কি মনে করেন?
কি মনে করেন?
হ্যাঁ, বিশ্বাস করেন।
কি মনে করেন? হ্যাঁ, বিশ্বাস করেন।
সাতক্ষীরার মানুষ শোনেন, ইসলামী আন্দোলনের কর্মী সমর্থক যারা কান খুলে শুনে রাখেন, আপনাদের গর্ব করা উচিত আমরা সেই আদর্শের কর্মী যে আদর্শের নেতারা ফাঁসির দড়িকে জুতার ফিতার সমান মূল্যবান মনে করে না।
সাতক্ষীরার মানুষ শোনেন, ইসলামী আন্দোলনের কর্মী কান খুলে শুনে রাখেন, আপনাদের গর্ব করা উচিত, আমরা সেই আদর্শের কর্মী যে আদর্শের নেতারা ফাঁসির দড়িকে ফিতার সমান মূল্যবান মনে করে নাই।
এই কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা কাকে ভয় দেখাও?
তোমরা কাকে ভয় দেখাও?
আমরা সেই আদর্শের কর্মী।
আমরা সেই আদর্শের কর্মী।
আমার ভাইরা, একটা বিষয় একটা বিষয় আপনাদের মাথা, আমি মাঝে মাঝে চিন্তা করি কি জানেন?
আমার ভাইরা, একটা বিষয় একটা বিষয় আপনাদের মাথা, আমি মাঝে মাঝে চিন্তা করি কি জানেন?
আচ্ছা বলেন তো, একটু চিন্তা করেন তো, মনে করেন কথার কথা আর কি, মনে করেন একজন যাদেরকে ফাঁসি দেয়া হয়েছে আর কি, একজন যদি সারেন্ডার করত, মানে তাদের সাথে আপোষ করত, মাথা নত করত, আজকে কি আমাদের মুখ দেখানো যাইতো ভাই বলেন?
আচ্ছা বলেন তো, একটু চিন্তা করেন, মনে করেন কথার কথা আর কি, মনে করেন একজন যাদেরকে ফাঁসি দেয়া হয়েছে আর কি, একজন যদি সারেন্ডার করত, মানে তাদের সাথে মাথা নত করতো, আজকে কি আমাদের দেখানো যাইতো ভাই বলেন?
আপনি চিন্তা করেন তো, এই লোকগুলো শহীদ হয়ে আমাদের সম্মান মর্যাদাকে উঁচু করে দিয়ে গেছে।
আপনি চিন্তা করেন তো, এই লোকগুলো শহীদ হয়ে আমাদের সম্মান মর্যাদাকে উঁচু করে দিয়ে গেছে, উঁচু করে দিয়ে গেছে।
গর্ব করে পরিচয় দিবেন আপনি ইসলামী আন্দোলনের কর্মী,
গর্ব করে পরিচয় দিবেন আপনি ইসলামী আন্দোলনের কর্মী,
আপনি সাতক্ষীরার মানুষ।
আপনি সাতক্ষীরার মানুষ।
আগে সাতক্ষীরার বায়োডাটা দেখলে চাকরি নট, কি হয় নাই না হয় বলেন?
আগে সাতক্ষীরার বায়োডাটা দেখলে চাকরি নট, কি হয় নাই না?
এখন পরিচয় দিবেন গর্ব করে, আমি সাতক্ষীরার মানুষ, আমি ইসলামী আন্দোলনের কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী।
এখন পরিচয় দিবেন গর্ব করে, আমি সাতক্ষীরার মানুষ, আমি ইসলামী আন্দোলনের কর্মী, সমর্থক।